আনুমানিক 1312 সালের শীতকাল, এক মহানিশায় শ্রী বামদেব মহাশ্মশানের তন্ত্রোক্ত ক্রিয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। এই সময় শ্রী বামদেবের স্নেহধন্য এক ভক্ত তন্ত্রোক্ত ক্রিয়ার ব্যাপারে উৎসাহিত হয়ে কলকাতা থেকে বামদেবের কাছে এসে উপস্থিত হলেন। এই ভক্তের নাম যোগীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। তিনি এই ব্যাপারে বামদেবের কৃপা ও শিক্ষাদানের জন্য প্রার্থনা করলেন। শ্রী বামদেব শান্তভাবে সব শুনলেন। তারপর যোগীন্দ্রনাথকে বললেন, তুমি এই কমণ্ডলু ভরে দ্বারকা নদীর থেকে জল নিয়ে এসো। যোগীন্দ্রনাথ তা শুনে কমণ্ডলু নিয়ে দ্বারকা নদী যাওয়ার সময় নিবিড় অন্ধকার শ্মশানের মধ্যে দিয়ে রওনা হলেন। তিনি গিয়েই ভয় পেয়ে গেলেন, তবুও দ্বারকা নদীর দিকে অগ্রসর হলেন তারামা ও বামদেবের নাম স্মরণ করতে করতে। এমন সময় একটি বড় কুকুর এলো, পরে আরেকটা। দ্বারকা নদীতে গিয়ে জল ভরে ফেরার সময় দেখলেন আরও একটা কুকুর। তিনটে কুকুর তাকে পাহারা দিয়ে নিয়ে এলো, কিন্তু নদীর অতীত থেকে শ্মশানে উঠেই কুকুর তিনটে অদৃশ্য হয়ে গেল। যোগীন্দ্রনাথ ভয় পেয়ে গেলেন ওদেরকে দেখতে না পেয়ে। বামদেবের কাছে এসে জল ভর্তি কমণ্ডলু দিতেই বামদেব যোগীন্দ্রনাথকে জিজ্ঞাসা করলেন যে শ্মশানে কিছু দেখেছে কিনা। যোগীন্দ্রনাথ বললেন, তিনটে কুকুর দেখেছি বাবা। তাই শুনে বামদেব তার চিমটে দিয়ে আঘাত করে বললেন, তুই শালা কুকুরই দেখলি? হতভাগা যোগীন্দ্রনাথ চুপ করে রইলেন। বুঝলেন তার এখনো সময় হয়নি, অপেক্ষা করতে হবে এই তীক্ষ্ণ সাধন পথে অগ্রসর হওয়ার জন্য, তার জ্ঞান নেত্র উন্মীলনের জন্য। পরেই ভক্ত বামদেবের কৃপায় জ্ঞান ও তন্ত্রোক্ত ক্রিয়ার পারদর্শিতা লাভ করেছিলেন। জয় মা, জয় মা তারা, জয় গুরু বামদেব।